সারা পৃথিবীতে একমাত্র প্রধানমন্ত্রী যিনি এক বছর আগেই ঘোষণা দিয়েছেন 2023 সালে তার দেশে দুর্ভিক্ষ হতে যাচ্ছে।
তো বাংলাদেশের মানুষের জন্য সেই কষ্ট না হয়, তার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি, আপনারাও নেবেন।
হাসিনা সরকার সবসময় তার সরকারের দুর্বলতা ঢেকে রাখবার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করেই কেন হাসিনা আগ বাড়িয়ে দুর্ভিক্ষের আগাম বার্তা দিচ্ছে? এর কারণ একটাই, তা হলো সরকারের কাছে পর্যাপ্ত টাকা নেই প্রয়োজনীয় পণ্য আমদানি করবার। যে কারণে কোভিড আর ইউক্রেন যুদ্ধের উপর দায় চাপিয়ে হাসিনা বলবার চেষ্টা করছেন আসন্ন সংকটে সরকারের আসলে কোনো দায় নেই। কিন্তু বাস্তবে দেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী হাসিনা, তার পরিবার আর তার আশীর্বাদ পুষ্ট কিছু ব্যবসায়ীর লাগামহীন লুটপাট। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বে দুর্নীতি কোনো নতুন বিষয় নয়, তবে হাসিনা সরকারের দুর্নীতি কতটা সাজানো গোছানো পূর্ব পরিকল্পিত তা আজকের অনুসন্ধানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আওয়ামী লীগের লুটপাটের দৃশ্য দেখার আগে বিএনপি লুটপাটের অবস্থা একটু তুলে ধরতে হবে, কারণ আওয়ামী লীগের লুটপাটের কথা উঠতেই আওয়ামী লীগ সব সময় বিএনপির সময়ের দুর্নীতির উদাহরণ সামনে নিয়ে আসেন। চলুন দেখা যাক দুর্নীতিতে কারা কতটা পাকাপোক্ত। বিএনপি জামায়াত জোট সরকারের দুর্নীতির কথা বলতে গেলে সবার আগে চোখের সামনে যেটা ভেসে ওঠে তা হলো বিদ্যুৎ খাতে তারেক রহমানের মহা লুটপাট। কিন্তু বিদ্যুৎ মন্ত্রী, প্রতিমন্ত্রী, জ্বালানি উপদেষ্টা কিংবা সংশ্লিষ্ট কোনো বিভাগের সাথে যুক্ত না থেকেও তারেক রহমান কিভাবে বিদ্যুৎ খাতে এত দুর্নীতি করল? তারেক রহমানকে বিদ্যুৎ খাতের সাথে জড়ানোর পেছনে কাজ করেছে তৎকালীন সময়ে এনটিভিতে দেয়া একটি সাক্ষাৎকার।
পেট্রোলের দাম বাড়ার সাথে সাথে কিন্তু এনার্জি ক্রাইসিস কিছু হবে, এটা একটা আছে। আমাদের দেশে ধরেন যেগুলা পাওয়ার স্টেশন আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে পাওয়ার স্টেশন একটা কোয়াইট কস্টলি ব্যাপার।
ওই সাক্ষাৎকারে তারেক রহমান স্বীকার করেন দেশে বিদ্যুৎ উৎপাদনে ঘাটতি রয়েছে। এছাড়া এখনকার নির্লজ্জ ক্ষমতাসীনদের মতো পূর্বের সরকারকে দোষারোপ না করে তিনি সকলের কাছে সংকট উত্তরণে সহায়তা চেয়েছিলেন।
সবাই মিলে যদি আমরা একটা জিনিস চেষ্টা করি, আমার মনে হয় পাওয়ার ক্রাইসিসটা বহুলাংশে কন্ট্রোল করা সম্ভব।
সাক্ষাৎকারের এক জায়গায় তিনি সন্ধ্যায় বাসাবাড়ি এবং মার্কেটে একই সাথে বিদ্যুৎ ব্যবহারের ফলে বাড়তি চাপের কথাও জানিয়েছিলেন। এই বক্তব্যকে আওয়ামী গুজব বাহিনী প্রচার করতে থাকে। তারেক রহমান বলেছেন একই সাথে বাসাবাড়ি এবং দোকানপাটে বিদ্যুৎ দেওয়া সম্ভব নয়। এভাবেই তারেক রহমানকে বিদ্যুৎ খাতে লুটপাটের সাথে ট্যাগ করা হয়েছিল।
আপনি বাসায়ও কারেন্ট চাচ্ছেন, এট the same time আপনি চাচ্ছেন শপিং মলগুলোতে কারেন্ট, কোনো গভর্নমেন্টের পক্ষে সম্ভব না।
আওয়ামী লীগের নিয়ন্ত্রিত মিডিয়ার প্রোপাগান্ডা উইং কতটা শক্তিশালী তার আরেকটা প্রমাণ বিদ্যুতের খুঁটি নিয়ে তাদের মিথ্যাচার। বিএনপির সরকার নাকি বিদ্যুৎ না দিয়ে শুধুমাত্র খুঁটি বসিয়ে লুটপাট করেছে। কিন্তু আপনি একটু ভেবে দেখুন তো, বাংলাদেশের এমন কোনো জায়গা আছে যেখানে মানুষের বাড়িঘর ছাড়াই বিদ্যুতের খুঁটি বসানো হয়েছে? এমন একটি খুঁটিও কি আছে যেখানে বিদ্যুৎ দেওয়া হয়নি? বাস্তবে বিএনপির পরিকল্পনা ছিল বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি সঞ্চালন বা ডিস্ট্রিবিউশন লাইন বসানো, যাতে উৎপাদনের পর কোনো বিদ্যুৎ অপচয় না হয়। কিন্তু বাস্তবে যে গতিতে গ্রাহক বাড়ানো হয়েছিল ওই গতিতে বিদ্যুতের উৎপাদন বাড়ায়নি সরকার, যে কারণে এই সমস্যাটা দেখা দিয়েছিল।